আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সরকারি সিটি কলেজ পরিবারের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে দ্বাদশ শ্রেণি ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় আল কোরআনের দ্বিতীয় ক্লাস। গত ক্লাস আমরা যেখানে শেষ করেছিলাম, আজকে সেখান থেকে শুরু করার ইরাদা আছে, যদি আল্লাহ তৌফিক দান করেন। তো চলো শুরু করা যাক। আজকে তোমাদের সাথে আছে আমি Mohammad Mahbub Alahe, প্রফেসর ইসলামী শিক্ষা, সরকারি সিটি কলেজ চট্টগ্রাম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু। গত ক্লাস আমরা পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছি, আজকে ছাব্বিশ নম্বর আয়াত থেকে আলোচনার ইরাদা আছে। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে, আশা করি আমরা উপকৃত হব। চলো শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াজরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, নিশ্চয় আল্লাহ লজ্জাবোধ করেন না, সংকোচ বোধ করেন না, আন ইয়াদরিবা উপমা দিতে, আন ইয়াদরিবা পেশ করতে, মাসালা উপমা, মা বাউদাতান ফামা ফাওকাহা মাছি, মশা অথবা তার চেয়ে ক্ষুদ্র কোনো বিষয়। আল্লাহ তাআলা মশা কিংবা তদপেক্ষা ক্ষুদ্র কোনো প্রাণীর উপমা দিতে লজ্জাবোধ করেন না। ফাআম্মাল্লাযীনা আমানু, সুতরাং যারা ঈমানদার, ফায়ালামুনা তারা জেনে নেয়, তারা বুঝে নেয়, তারা জানে আন্নাহু হাক্কুম মির রাব্বিহিম, এটা তাদের রবের পক্ষ থেকে সত্য উপমা। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, পক্ষান্তরে যারা কাফের অস্বীকারী, ফায়াকুলুনা তারা বলে বেড়ায়, মা আরাদাল্লাহু বিহাযা মাসালা, আল্লাহ এই ধরনের ছোটখাটো উপমা দ্বারা আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন, তা আল্লাহর উদ্দেশ্য কি? ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, আল্লাহ এর মাধ্যমে অনেককে কি করেন, গোমরাহ করেন, পথভ্রষ্ট করেন, ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এবং অনেককে তিনি হেদায়েত দান করেন। তবে ওয়ামা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, তবে শুধুমাত্র গোমরাহ তারাই হয় যারা পাপ ফাসিক, পাপাচারীরাই গোমরাহ হয়ে থাকে। এই আয়াতের একটি শানে নজুল রয়েছে। তোমরা জানো কোরআন শরীফে আল্লাহ ছোট ছোট বিভিন্ন উপমা দিয়ে অনেকগুলো সূরা নাযিল করেছেন, যেমন সূরা নহল, সূরা নামল, সূরা আনকাবুত। আল্লাহ তাআলা এই মশা, মাছি, সূরা নামল পিঁপড়া, সূরা নাহল মৌমাছি, আনকাবুত মাকড়সা, এই সমস্ত সূরার নামকরণ করেছেন এবং এদের জীবন বৃত্তান্ত উক্ত সূরাগুলোতে বর্ণনা করেছেন। এগুলার এমনি এমনি করেন নাই। আল্লাহ তাআলা কোরআন শরীফে কোনো কিছু বেহুদা আলোচনা করেন নাই, সবগুলোই তিনি কোনো উদ্দেশ্য নিয়ে করেছেন এবং আমাদের বোঝার জন্য, আমাদেরকে হেদায়েতের জন্য করেছেন। সুতরাং মুমিন মাত্রই এই হেদায়েতে অনুসরণ করবে, আর যারা কাফের তারা এর মধ্যে বক্রতা খুঁজবে। এখন বিষয়টা হলো যে আল্লাহ তাআলা এখানে মশার উদাহরণ দেওয়ার কারণ কি? মশার উদাহরণ দেওয়ার কারণ হলো তোমাদের বোঝার জন্য, যেমন সূরা আনকাবুত আল্লাহ তাআলা বলেছেন, মাসালুল লাযিনা তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ওলি হিসাবে, অভিভাবক হিসেবে গ্রহণ করে, তাদের উদাহরণ হলো কামাসালিল আনকাবুত, তাদের উদাহরণ হলো মাকড়সার মতো। ইত্তাখাযা বুয়ুতা, তারা কি করে? ঘর করে। আল্লাহ পাক বলে ইন্না আহওয়ানাল বাইতি বুয়ুতি লাবাইতুল আনকাবুত, সবচেয়ে দুর্বল ঘর হলো পৃথিবীতে, সেটা হলো মাকড়সার ঘর। মাকড়সার জাল তোমরা জানো কতটুকু দুর্বল, একটু বাতাসে ধুলা দিলেই ভেঙে যাচ্ছে। সুতরাং আল্লাহ ছাড়া দুনিয়াতে যদি কাউকে আমরা অভিভাবক হিসেবে গ্রহণ করি, আমাদের উদাহরণ হবে মাকড়সার ঘরের মতো। অর্থাৎ তারা তো নিজেরাই নিজেদেরকে সেভ করতে পারে না, নিজেদের তো আবাসস্থল নিশ্চিত না, সে আমাদেরকে কিভাবে সে হেদায়েত দিবে, আমাদের নিরাপত্তা কিভাবে বিধান করবে। সুতরাং এরকম উদাহরণ, অসংখ্য উদাহরণ, যেমন মৌমাছির মধু সংক্রান্ত যে আয়াতগুলা, মধুর যে উপকারিতাগুলা, পিঁপড়ার যে পরিশ্রম পরিশ্রম তারা যে পরিশ্রম, যে সুলাইমান ইসলাম যখন তার সৈন্য সামন্ত নিয়ে গেলেন, তখন পিঁপড়ার একজন সর্দার কি বলল যে তোমরা তাড়াতাড়ি ঘরে ঢুকে যাও, যে সুলাইমান এবং তার সৈন্যরা তাদের অজান্তে তোমাদেরকে পদদলিত করবে, পদপিষ্ট করবে। সুতরাং এই যে নেতার নেতৃত্বের যে গুণাবলী, নেতা তার অধীনস্থদের বাঁচানোর জন্য যে প্রচেষ্টা, এটা কিন্তু সূরা নমলে আছে। তাহলে এই উদাহরণগুলো আল্লাহ এমনি এমনি দেন নাই। কোরআন শরীফ আল্লাহ বলেছেন যে ওয়াতিলকাল আমসালু নাজরিবুহা লিন-নাস, এই উদাহরণগুলো আমি মানুষের জন্য দিয়েছি। ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, তবে শুধুমাত্র জ্ঞানীরাই সেটা বুঝবে, যারা অজ্ঞ, যারা জাহেল, তারা এই উদাহরণগুলো বুঝবে না এবং তারা উল্টে বক্রতা খুঁজবে যে আল্লাহ এত বড়, এত বড় শান শওকত, তিনি মশা মাছির কেন উদাহরণ দিলেন, বড় বড় উদাহরণ কেন দিলেন না? কেন আল্লাহ কোরআন শরীফে বড় উদাহরণ দেন নাই? আল্লাহ আকাশের উদাহরণ দেন নাই, জমিনের উদাহরণ দেন নাই, পৃথিবীর উদাহরণ দেন নাই? তারপর আল্লাহ বড় প্রাণীর উদাহরণ সূরা ফিল নাই, ফিল অর্থ হাতি, তাহলে হাতি বড় প্রাণী না? তাহলে আসলে তাদের উদ্দেশ্য কিন্তু বড় ছোট উদাহরণ খুঁজে না, শুধু খুঁত বের করা, কোরআনের পিছে, আল্লাহর পিছে, রাসূলের পিছে লেগে থাকা। সুতরাং ইমানদারদের উচিত এগুলো পরিহার করা এবং আল্লাহ যা বলেছেন তার মধ্যে হেদায়েত খোঁজা এবং পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা, এটাই হলো আমাদের আকীদা। তো যাই হোক, যদি আমরা এরকম না করি তাহলে আমরা কি হয়ে যাব? গোমরাহ হয়ে যাব, পথভ্রষ্ট হয়ে যাব। আল্লাহ আমাদের হেফাজত করুন। চলো দ্বিতীয় আয়াতে যাই, সাতাশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন আল্লাযিনা ইয়ানকুযুনা আহাদাল্লাহ মিন বাদি মিসাকিহি, যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করে, অর্থাৎ আল্লাহর সাথে অঙ্গীকার করার পর সে অঙ্গীকার ভঙ্গ করে। তা আল্লাহর সাথে আমরা কি অঙ্গীকার করেছি? আল্লাহর সাথে আমরা রূহের জগতে সবাই এই অঙ্গীকার করেছিলাম যে আপনি আমাদের রব। আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমরা বলেছিলাম ক্বালু বালা, আমরা সবাই একসাথে বলেছিলাম যে হ্যাঁ আপনি আমাদের রব। সুতরাং দুনিয়াতে আসে আসার পরে যারা রুবুবিয়তকে অস্বীকার করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে রব হিসেবে সাব্যস্ত করে, তারা কিন্তু সেই অঙ্গীকার ভঙ্গকারী। আমরা আলহামদুলিল্লাহ এতটুকু যে আমরা মুসলমানরা অন্ততপক্ষে সে অঙ্গীকার ভঙ্গ করি নাই, তবে আমরা অন্য অঙ্গীকার ভঙ্গ করি। সেটা কি? ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা, আল্লাহ তাআলা যেই সম্পর্ক বজায় রাখতে বলেছেন আমরা কি করি? সেগুলো ভঙ্গ করি। তাহলে আল্লাহ তাআলা এখানে দুটো বিষয় বলছেন যে যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করে, অর্থাৎ রুবুবিয়তের দাবিকে অস্বীকার করে, আর কি করে ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, আল্লাহ যে আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখার জন্য আদেশ দিয়েছেন সেগুলো ছিন্ন করে, অর্থাৎ পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করে। আর কি করে ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, এবং পৃথিবীতে অনর্থক বিপর্যয় সৃষ্টি করে। এদের ব্যাপারে আল্লাহ বলছেন উলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত। তারা কি ক্ষতিগ্রস্ত? দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, পরকালেও ক্ষতিগ্রস্ত। তো সুতরাং আমরা রুবুবিয়তের দাবি আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি করে, আমরা রবের আলোচনা আমরা গত ক্লাসে করেছি, সুতরাং এখানে বলবো না। এবং আমরা আত্মীয়তার সম্পর্ক, পিতামাতা, ভাই বোনদের সাথে সম্পর্ক, তাদের হক রক্ষা করব এবং বেহুদা বিশৃঙ্খল রাষ্ট্র, সমাজ, তারপরে ব্যবস্থার বিরুদ্ধে অযথা বিশৃঙ্খল বিপর্যয় সৃষ্টি করব না। তাহলে আমরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হব, দেশ ক্ষতিগ্রস্ত হবে, আমাদের পারস্পরিক শান্তি স্থিতিশীলতা নষ্ট হবে। আল্লাহ যেন আমাদেরকে এটা থেকে হেফাজত করেন। তারপরে দেখো এরপরে আয়াত আঠাশ নম্বর আয়াত আল্লাহ কি বলছেন? আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুন, তোমরা কিভাবে অস্বীকার করতে পারো, কিভাবে তোমরা ভুলে গেলে বিল্লাহ আল্লাহকে, কিভাবে তোমরা আল্লাহকে ভুলে গেলে। দেখো কেমন আবেগঘন কথা। এক সন্তান যখন বিদেশে যায় বা কোনো বড় চাকরি বাকরি করে, দীর্ঘদিন পিতামাতার সাথে যত সম্পর্ক না রাখে, তখন পিতামাতা যেমন কোনো বাপ বা মা আবেগ দিয়ে বলে যে এই ছেলে কেমনে আমারে ভুলে গেল, এরকম হয় না যে এর কোলে পিঠে করে মানুষ করলাম, তার জন্য এত কষ্ট করলাম, তাকে পড়াশোনা করাইলাম, আজকে আমাদের খোঁজ খবর নিচ্ছেন, কেমনে ভুলে গেল? আল্লাহ সে আবেগ দিয়ে বলছেন, আল্লাহ তো আমাদেরকে বানাইছেন। সুতরাং আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তারা আল্লাহকে ভুলে গেল, কিভাবে সম্ভব এটা, কিভাবেই আল্লাহ তাআলা আল্লাহকে মানুষ ভুলে যেতে পারে, কিভাবে আল্লাহকে আমরা অস্বীকার করতে পারি? অথচ ওয়া কুনতুম আমওয়াতান, আমরা ছিলাম না, আমরা মৃত ছিলাম, আমরা নিষ্প্রাণ ছিলাম, নির্জীব ছিলাম, আমাদের জীবন ছিল না। ফাআহায়াকুম, অতঃপর আমি তোমাদেরকে কি করলাম, জীবন দিলাম। আল্লাহ পাক বলতেছেন তোমরা কি ছিলা, প্রাণহীন ছিলা, আমি তোমাদেরকে মধ্যে প্রাণের সঞ্চার করলাম, অর্থাৎ তোমরা পৃথিবীতে এক্সিস্টেন্স ছিল না, তোমাদেরকে পৃথিবীতে নিয়ে আসলাম, তোমরা মৃত ছিলে, জীবন দিলাম। সুম্মা ইউমীতুকুম, এরপর তোমাদেরকে আবার মৃত্যু দিব, মৃত্যুবরণ করতে হবে। সুম্মা ইউহয়ীকুম, এবং তোমাদেরকে আবার জীবিত করব, তোমাদেরকে আবার জীবন ফিরিয়ে দেওয়া হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তারই নিকট, অর্থাৎ আল্লাহর নিকট তোমাদেরকে তুরজাউন প্রত্যাবর্তন করতে হবে, প্রত্যাবর্তিত হতে হবে। এখানে আল্লাহ তাআলা আমাদের দুনিয়াবী জীবনের সারাংশ তুলে ধরেছেন এই আয়াতে। অর্থাৎ আমরা তো ছিলাম না, অস্তিত্ব ছিলাম না, আমরা অস্তিত্বে আসলাম, তারপর আল্লাহ আমাদেরকে কি করলেন, আবার মৃত্যু দিয়ে তার কাছে নিয়ে যাবেন। তার কাছে নিয়ে যাওয়াটাই কিন্তু যদি শেষ হয়ে যেত তাহলে তার কথাই ছিল না, কিন্তু আমাদেরকে আবার পরকালের যে জীবনের জন্য আবার আমাদেরকে পুনরুত্থিত করা হবে এবং আমাদের হিসাব নিকাশ করা হবে, আমাদের পুরস্কার এবং তিরস্কার করা হবে, পুরস্কৃত এবং তিরস্কৃত করা হবে। সুতরাং সেই পরকালীন জীবনকে সামনে রেখে আমরা যদি আল্লাহর সাথে নাফরমানি না করি তাহলে আমাদের ইহকালও সুন্দর হবে, পরকালও সুন্দর হবে। আমরা যেন আমাদের অতীতটাকে ভুলে না যাই, আমরা যে ছিলাম না তাহলে আমরা কেন আসলাম, কেনই বা আবার মারা যাচ্ছি বা কোথায় বা যাব, এই যে একটা ফিলোসফিক্যাল থট, আমাদের পরকালীন যে চিন্তা, এটা যদি সামনে থাকে তাহলে আমাদের জীবন সুন্দর হতে বাধ্য। কারণ কারোর সামনে যদি পরকাল থাকে সে দুনিয়ায় আল্লাহ নাফরমানি করতে পারে না, আল্লাহর হুকুম ভঙ্গ করতে পারে না। তারপর চলো দেখা যাক এরপরে এরপর আয়াত আল্লাহ বলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, তিনি হলেন সেই স্রষ্টা যিনি তোমাদের জন্য বানিয়েছেন পৃথিবীর সবকিছু। মা ফিল আরদি জামিয়া, পৃথিবীতে যা আছে সবকিছু তোমাদের জন্য বানিয়েছেন। খালাকা লাকুম, আমাদের জন্য বানিয়েছেন। আল্লাহ বলতেছে যে তিনি হলেন সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীর যাবতীয় উপকরণ বানিয়েছেন। সুম্মাস্তাওয়া ইলা সামা, অতঃপর তিনি মনোনিবেশ করেছেন আকাশের দিকে, আকাশের দিকে। ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, এবং এরকে সাতটা স্তরে বিন্যস্ত করেছেন। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, তিনি সর্ববিষয়ে পূর্ণ জ্ঞাত, অর্থাৎ সবকিছুর জ্ঞান স্রষ্টার কাছে, সৃষ্টির জ্ঞান আছে। সৃষ্টির সকল এলেম কার কাছে আছে? স্রষ্টার কাছে আছে। সুতরাং আসমান জমিনের খবর যার কাছে আছে, আমাদের মতো সাড়ে তিন হাত মানুষের খবর কি তার কাছে নাই? আল্লাহ কি আমাদেরকে দেখছেন না? আল্লাহ আলিম, আল্লাহ সামি, আল্লাহ বাসীর। সুতরাং আমরা আল্লাহকে হাজির নাজির জানা, আল্লাহর উপস্থিতি, আল্লাহ আমাকে আমাদেরকে দেখছেন, আমাদের হিসাব নেবেন, এই বিষয়টা যদি আমাদের মধ্যে থাকে আমরা আল্লাহর নাফরমানি করতে পারবো না। তো সংক্ষিপ্ত এই এই পরবর্তী আয়াত থেকে আরেকটি আলোচনা শুরু হয়েছে, সেজন্য আমি ত্রিশ নম্বর আয়াত ইনক্লুড করি নাই। সেখান থেকে আদম আলাইহিস সালামের সৃষ্টির কাহিনী, সেটা আমরা আগামী ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখে এই আয়াতগুলো থেকে আমরা কি কি জানলাম, যে যে শিক্ষাটা আমরা পেলাম যে আল্লাহ কোনোটাই অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ কোরআন শরীফে বলছেন যে আমি খেলার ছলে এগুলা বানাই নাই, অর্থক ইল্লা লাইবিন বলেছেন যে আমি খেলাধুলার জন্য এগুলা বানাই নাই, মশা মাছি যা বানাইছি সবগুলোর মধ্যে হেকমত আছে। ছোট বড় সকল উপমাতেই আমাদের জন্য দিক নির্দেশনা রয়েছে। আমরা শুধুমাত্র এটা আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নেব এবং এখান থেকে আমাদের জন্য যে উপদেশ সেটা গ্রহণ করব। আল্লাহর সাথে কৃত অঙ্গীকার রক্ষা করা, আল্লাহর সাথে কৃত অঙ্গীকার কি রুবুবিয়তের হক আদায় করা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, পৃথিবীতে বিপর্যয় বিশৃঙ্খলা সৃষ্টি না করা এবং পরকালের যে বিষয়, পরকালে যে আমাদের আমলের আমলনামা দেওয়া হবে, পুরস্কার তিরস্কৃত করা হবে, এ ব্যাপারে যাতে আমরা পরকালকে সামনে রেখে আমরা যেন দুনিয়াবী জীবনকে সুন্দর করি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন।
তো তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা পরবর্তী ক্লাসে শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।